ও আচ্ছা, আমি কোনো টাকা পয়সা পাঠাইনি তাই না? বুঝতে পেরেছি।
বাশার, তোমার তো হাত সম্পূর্ণ ঠিক আছে, তুমি পঙ্গু না, প্রতিবন্ধীও না। আরে বাশার, তুমি বাংলাদেশে চলে এসেছো? এ কি, তোমার হাত কোথায়? আর তোমার ডান হাতে ক্রেস, তোমার পায়ে কি হয়েছে বাশার? তুমি তো আমাকে কিছু বলনি।
সব বলবো, তবে বাড়ির সবাইকে ডাকো, সবার সাথে একসাথেই বলবো।
মা, শিফা, সাব্বির, কই তোমরা? তাড়াতাড়ি আসো, দেখো কে এসেছে, তোমাদের জামাই এসেছে।
কি ব্যাপার জামাই, তোমার হাতে ক্রেস, তোমার একটা হাত নাই, কি হয়েছে তোমার?
মা, ওর অবস্থা তো এমনিতেই খারাপ, তাছাড়া ও অনেক বছর পর বাংলাদেশে ব্যাক এসেছে। তুমি কি দাঁড়িয়ে থেকে কথা বলবে? চলো না আমরা ভিতরে গিয়ে বসে ওর সাথে নিরিবিলি কথা বলি।
ভিতরে গিয়ে কোনো কথা হবে না, যা কথা হবে এখানেই হবে।
আসলে মা হয়েছে কি, আমি যে কোম্পানিতে জব করতাম সেই কোম্পানিতে আমি যে মেশিনটা চালাতাম সেই মেশিনে আমার হাতটা পুরোপুরি নষ্ট হয়ে যায়, যার কারণে আমার হাতটা কেটে ফেলতে হয়েছে। আর পড়ে যাওয়ার পর আমার পায়েও সমস্যা হয়ে গেছে, আমার পাটা প্রায় অবশ, আমি তেমন হাঁটতে পারি না।
তার মানে তুমি প্রতিবন্ধী হয়ে বাংলাদেশে এসেছো? চলবা কি করে, কি খাবা? আমি তো কিছুই বুঝতে পারছি না।
মা এতক্ষণ অনেক কথা বলেছেন, আর সেটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চুপচাপ শুনেছি। শুনুন, আমি আপনার কাছে লাখ লাখ টাকা পাঠিয়েছি বিদেশে থাকাকালীন, আমার টাকাগুলো আমাকে দিয়ে দিন, আমি আমার টাকা দিয়ে ব্যবসা করে খাবো আমার বউকে নিয়ে।
কি টাকা পাঠিয়েছো আমার কাছে? কি রে সাব্বির, কবে জামাই বাবাজি আমাদের কাছে টাকা পাঠালো?
হ্যাঁ তাই তো, দুলাভাই তো আমাদেরকে কোনো টাকা পয়সা কিছুই দেয় নাই। এটা তো আমাদেরই বাড়ি, আমাদের নামে লেখা এই বাড়ি।
ও আচ্ছা, আমি কোনো টাকা পয়সা পাঠাইনি তাই না? বুঝতে পেরেছি।
বাশার, তোমার তো হাত সম্পূর্ণ ঠিক আছে, তুমি পঙ্গু না, প্রতিবন্ধীও না, তার মানে তুমি সম্পূর্ণ সুস্থ আছো।
হ্যাঁ, আমি সম্পূর্ণ সুস্থ আছি। আমি জাস্ট একটু পরীক্ষা করে দেখতেছিলাম যে কে আমার আপন আর কে আমার পর।
আসলে বাবাজি, আমরা না সবাই তোমার সাথে একটু নাটক করছিলাম, একটু বাজিয়ে দেখছিলাম আসলে তুমি আমাদের সাথে সত্যি কথা বলো না মিথ্যা কথা বলো। আমরা তো বুঝতেই পারছি, তোমার কি আর এসব হতে পারে বলো?
চুপ থাকুন, আর একটা কথা বলবেন না। আপনাদের নাটক আমি অনেক দেখেছি। শুনুন, আমি জাস্ট ছদ্মবেশে বাংলাদেশে এসেছি, তো আপনাদেরকে না জানিয়ে আমি দেখতে চেয়েছিলাম যে কোন মানুষটা আমার আপন আর কোন মানুষটা আমার পর। তবে আমি দেখলাম আমার বউ ছাড়া আমার আপন বলতে আর কেউ নেই। আপনারা যারা আছেন তারা শুধুমাত্র আমার টাকা পয়সা খেয়ে এখানে পড়ে আছেন। আপনারা আমাকে ব্যবহার করছেন, আমার টাকা পয়সাকে ব্যবহার করছেন। অথচ যখনই দেখলেন যে আমি পঙ্গু হয়ে গেছি তখনই আমাকে ঘৃণা করে আমাকে বের করে দেওয়ার চেষ্টা করতেছিলেন। আর কি বললেন, আমি কোনো টাকা পয়সা পাঠাইনি, তাই না? আরে এই বাড়িটা তো করেছেন আমার টাকা দিয়ে, অথচ আপনি বলছেন এই বাড়ি আমার না, তাই না? শুনুন মা, আমি ভালোই ভালোই একটা কথা বলে দিচ্ছি, আমার টাকা পয়সা আমার বাড়ি আমাকে দিয়ে এখান থেকে চলে যান, তা না হলে আপনাদেরকে আমি জেলের ভাত খাইয়ে ছাড়বো। যান, বেরো যান।
মা যারা দেখ, আমাদের না ভুল হয়ে গেছে, আমরা তো ভুল করেই ফেলছি। আর জানোসই তো ওইখানে আমাদের বাড়ি ছাড়া আর কিছুই নাই। তাছাড়া সাব্বিরও কোনো কর্ম করে না, ওখানে গেলে আমরা কেমনে চলবো, কি খাবো? মারে এবারের মতো মাফ করে দে, আমরা এ বাড়িতেই থাকি।
সরি মা, আমি তোমাকে ক্ষমা করতে পারলাম না। তোমার জামাই একটু আগে তোমাকে স্পষ্ট ভাষায় বলে দিয়েছে তোমরা এই বাড়িতে থাকতে পারবে না। আর আমি তোমাদের আসল রূপ দেখে ফেলেছি, তোমরা কেউ আমার ভালো চাও না। আমি চাই না তোমাদের কারণে আমার সুখের সংসারটা ভেঙে যাক। তাই আমি বলি কি, তোমরা এই মুহূর্তে এই বাড়ি ছেড়ে চলে যাও। তোমরা আর কোনোদিনও আমার এই বাড়িতে আসবে না। চলে যাও বলছি।
চল।
যারা, আমি আজকে আসলেই বুঝতে পেরেছি যে কি আমার আসল আপন আর কি আমার পর। আমি সত্যি অনেক খুশি হয়েছি তোমার উপরে। সারা জীবন এভাবে আমার পাশে থেকো।